বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি হচ্ছে পোলাও, তাও আবার স্পেশালি বাবুর্চি স্টাইলের পোলাও রেসিপি। এর জন্য আমি চুলাতে একটি প্যান বসাই দিয়েছি। প্যানটা ভালো মতো গরম করে নিয়ে এতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এই পোলাওয়ের জন্য কিন্তু আমি চাউলটা আগে থেকেই ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি কড়াইতে আগে থেকে কেটে রাখা কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা খুব ভালো মতো ভেজে নেব। ভেজে রাখা পেঁয়াজ কুচি 2/3 আমি উঠিয়ে রাখবো বেরেস্তা হিসেবে ব্যবহার করার জন্য। পেঁয়াজ কুচিটা লালচে হয়ে এসছে। এখন এই পর্যায়ে আমি দারুচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এগুলো একটু ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। তারপর ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দেব। চাউলটা খুব ভালো মতো পানি ঝরিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে। চাউলটা পেঁয়াজ মশলার সাথে খুব ভালো মতন ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণে আদা বাটা, রসুন বাটা এবং কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সবগুলো মশলা আমি চালের সাথে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। মশলা ভাজা ভালো হলে টেস্টটা ভালো আসবে। চাউলটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি গরম করে রাখা পানিটা দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপ পরিমাণ চাউলের জন্য 4 কাপ পরিমাণ পানি নিয়েছি। তবে আমি 3 কাপ পানি দিয়েছি আর 1 কাপ গরুর দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দুধটা দিলে কি হয়, ফ্লেভারটা ভালো আসে আর কালারটাও খুব সুন্দর আসে। এখন কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো কিন্তু আমি চিড়ে নেইনি, আস্তই দিয়ে দিয়েছি। এখন আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা উঠিয়ে কয়েকটা কিশমিশ, আপনারা চাইলে কিশমিশটা অ্যাভয়েড করতে পারেন।
আবারও আমি একটু নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ পরে এসে আমি ঢাকনা উঠিয়ে এতে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কি হয়, শাহি ভাব আসে, দারুণ ফ্লেভার হয়। আর আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো এখন আমি দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার বাবুর্চি স্টাইলে পোলাও রেসিপি। আমার আজকের রান্না এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে।